উনিকে এদের বাপ ঠাকুরদা চোদ্দ পুরুষ তো চিনে আছে শুনুন এটা ক্লিয়ার মেসেজ অনেক আগে থেকেই বিএসএফ পুনার বাড়িতে গিয়ে বলে এসেছিল আমাদের অপারেশন সিঁদুর না হলে আগেই চলে আসত এবং উনি হেলদি ছিলেন আমাদের যে ডেলিগেশন টিম ওখানে অম্বিকা রায় বিমান ঘোষ পবন সিং এক্স এম পি অর্জুন সিং একদিন গেছিলেন আমরা ওনার বাবার সঙ্গে টাচে ছিলাম ফ্যামিলির সঙ্গে টাচে ছিলাম বিএসএফ এর অফিসাররাও গেছে বলে এসছে যেহেতু অপারেশন সিঁদুর চলছিল তাই হোল্ড হয়ে গেছিল কিন্তু তিনি ফিজিক্যালি একদম সুস্থ ছিলেন স্বাভাবিক ছিলেন এটা অনেক আগেই কনফার্ম করা হয়েছে আর আজকে এটা নিশ্চিতভাবে আমরা সবাই খুশি ভারতীয় হিসেবে খুশি কারণ এখানে সংকীর্ণতার কোনো জায়গা নেই এটা রিসেরার ইস্যু হুগলির ইস্যু বা পশ্চিমবঙ্গের ইস্যু নয় তিনি ভারতীয় জওয়ান ভারতের প্যালামিলিটারি তাকে আমাদের শত্রুরাষ্ট্র পাকিস্তান কব্জা করেছিল তার ফিরে আসাটা যারা ট্রু ইন্ডিয়ান সেকু মাকুদেররা ছাড়া তারা প্রত্যেকেই হ্যাপি হবে আমরা ওয়েলকাম করছি এবং অল ক্রেডিট গোজ টু ভারত সরকার যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি প্যারামিলিটারি ফোর্সের মিনিস্টার এবং অভিয়াসলি মিস্টার দলজিৎ সিং দ্য ডিজি বিএসএফ তিনি গত পরশুদিনও আমার সঙ্গে কথা বলেছেন গতকালও আমি ওনার সঙ্গে কথা বলেছি উনি আমাকে অ্যাসিওর করেছেন যে কয়েক ঘন্টা সময় দিন উনি সুস্থভাবে বাড়ি দেন চীন তুরস্ক পাকিস্তান বিভিন্ন মানে এই সমস্ত দেশের বিভিন্ন অ্যাকাউন্ট এখন আমরা ওয়েট করছি উকিল বর্মনের ফেরার জন্য আমাদের শীতলকুচির ফার্মার যাকে বাংলাদেশ মিডিয়ার আটকে রেখেছে আমরা তার জন্য ওয়েট করছি ওখানকার এমএলএ বরেন বর্মন চেষ্টা করছে আমরাও যোগাযোগ রেখেছি আমরাও হোপফুল পিকে সাউর মতো উকিল বর্মনকেও সুস্থ অবস্থা আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে দিতে পারি বিভিন্ন এক এই পাকিস্তান তুরস্ক বা চীনের সেই সমস্ত ব্যান করা হচ্ছে ভারতবর্ষে তার কারণ ফেক নিউজ ছড়ানো হচ্ছে এই দুটো পরিস্থিতিকে করা উচিত আমি তো আইটি মিনিস্টারকে বাংলাদেশের কিছু পোর্টাল চ্যানেল নিয়ে পয়েন্ট আউট করেছিলাম সঙ্গে সঙ্গে পাঁচটা ইউটিউব পোর্টাল চ্যানেলকে ব্যান করেছেন ভারতীয় হিসাবে আমাদের প্রত্যেকের উচিত অ্যাপার্ট ফ্রম পলিটিক্যাল অ্যাফিলিয়েশান সরকারকে এই বিষয়ে জানানো কারণ নেশান ফার্স্ট দেশ থাকলে আমরা থাকবো এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নেওয়া উচিত ভারত সরকার সে কাজটা করছে আমাদের উচিত এবং ভারত সরকার যে গাইডলাইন দিচ্ছে তাকে ফলো করা নজরের কথা না আমি ওই মিটিং নিয়ে আপনাদের বলবো এটা কমপ্লিটলি আওয়ার ইন্টারনাল মিটিং আপনারা আটচল্লিশ ঘন্টা পরে গল্প লিখবেন অসুবিধা নেই আমাদের একটাই অফিসিয়াল মিটিং ছিল যেখানে ষাটজন এমএলএ উপস্থিত হয়েছিলেন দুজন একজন চিকিৎসার জন্য দিল্লিতে আছেন দুর্গা মুর্মু আরেকজনের শালকের বিবাহ আনন্দময় বর্মন তিনজন স্টাডি ট্যুরে আছেন মিহির গোস্বামী সহ জন এমএলএ উপস্থিত ছিলেন আমরা সাতই মে মাননীয় সুনীল বংশলজির উপস্থিতিতে যে দায়িত্ব আমাদের দেওয়া হয়েছিল যে অপারেশন সিঁদুর দিয়ে কে নিয়ে ভারতীয় আর্মি জওয়ান প্যারামিলিটারি জওয়ান এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন একটা রেজুলেশন সেটা আমরা নিয়েছি এবং আমরা যেহেতু এর সঙ্গে মাতৃশক্তি দেবী শক্তি নারী শক্তির বিষয় আছে সেই কারণে মাননীয় অগ্নিমিত্রা পাল আমাদের বিধায়িকা মহিলা নেত্রী তিনি রেজুলেশন হুগ করেছেন শ্রীমতী চন্দনা বাউরি আরেক মহিলা নেত্রী তফসিলি আন্দোলনের নেত্রী তিনি সেকেন্ড করেছেন এবং আজকে আমরা বিজেপির সমস্ত মহিলা এমএলএদের মঞ্চে বসিয়ে তাদের দ্বারাই পরিষদীয় দলের এই কর্মসূচি পালন করেছি তেরঙ্গা যাত্রা নিয়ে পার্টি থেকে অলরেডি গাইডলাইন বলে দিয়েছে স্টেট লেভেলে ডিস্ট্রিক্ট লেভেলে এবং মন্ডল লেভেলে হচ্ছে গতকাল পার্টি ভার্চুয়াল মিটিং করে একদম গ্রাম পঞ্চায়েত লেভেল পর্যন্ত এই কর্মসূচি চলবে আগামী চোদ্দ তারিখে বিকেলবেলা যেহেতু প্রবল আছে আছে থেকে তারিখ আজকে চোদ্দ তারিখ ষোলো তারিখে পরশু দিন শুক্রবার পাঁচটার সময় কলেজ স্কোয়ার থেকে আমাদের ভারতরত্ন নেতাজির মূর্তি শ্যামবাজার পর্যন্ত একটি বড় তেরঙ্গা যাত্রা অর্গানাইজ করছে স্টেট বিজেপি অর্গানাইজ করলেও এখানে সমাজের সর্বস্তরের রাষ্ট্রবাদীদের আমরা আসার আবেদন করছি সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষদের আসার আবেদন করছি ভারতীয় সেনাবাহিনী ভারতীয় প্যারামিলিটারি তাদেরকে স্যালুট জানিয়ে আমরা তেরঙ্গা নিয়ে সেদিন হাঁটব নির্দিষ্ট পতাকা থাকবে জাতীয় পতাকা নির্দিষ্ট স্লোগান থাকবে যে স্লোগানের মধ্য দিয়ে আমরা মাতৃবন্দনা দেশবন্দনা করতে করতে আমরা এই 4 কিলোমিটার পথ এগিয়ে যাব।lceilresolutionটা আজকে আপনারা এনেছেন। বিধানসভায় কারা আরবে? সে হবে। সেই বিধানসভায় সিদ্দিকুল্লা চৌধুরী থাকবে। হীরাদা কিম থাকবে? হীরাদা কিম বলেন यहां भी एक मिनी আমাদের কাজ আমরা করেছি। আমরা ওরা কি করবে জানার দরকার নেই। আমরা যে বিধানসভা বিএসএফ এর বিরুদ্ধে সিদ্ধান্ত নেয় যে বিধানসভাতে ইডি সিবিআই এর বিরুদ্ধে রেজুলেশন করে সেই বিধানসভার কাছ থেকে আশা করেন কি করে এগুলো সেই বিধানসভা থেকে এগুলো আশা করেন কি করে একটা মন্ত্রী দাঁড়িয়ে বলছে এই রামনিলা ময়দানে 2000 করে লোক প্রথম জেলায় বসাবো তারপরে কলকাতাকে 15 মিনিটে টাইট করে দেবো ওদের কাছ থেকে এগুলো আশা করেন কি করে বিধানসভায় তো পার্টি তো আমাদের পরিচয় বিজেপি টিকিট দিয়েছে বলে তো আমরা এমএলএ তাই পার্টি অফিসেই রেজুলেশন হলো বিজেপির এমএলএ রা করলো পার্টি আমাদের ডাইরেকশন অ্যাডভাইস করেছিল আমরা আজকে প্রায় সকলে এসে দু চারজন ছাড়া এই রেজুলেশন নিলাম এবং এই রেজুলেশন আমরা স্থানীয় প্রধানমন্ত্রীর দপ্তরেও পাঠাবো এবং তিনটে আর্মি চিপের কাছে এবং সিডিএসের কাছেও পাঠাবো হ্যাঁ শুনুন এই বাণিজ্য বিতর্কের মধ্যেই দেখা যাচ্ছে যে ভারতের প্রতিনিধি দল বিযুষ গোয়ালের নেতৃত্বে আমেরিকায় যাচ্ছে কোথায় বাণিজ্য বিতর্ক ট্রাম্প যখন বলছিলেন তা নিয়ে চোদ্দ সালে ১২ নম্বর অর্থনীতি আজকে চার মোদিজি ডাইরেক্ট বলেছেন ছাব্বিশে আমরা তিনে যাব সবচেয়ে গ্রোয়িং ইকোনমিকাল কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া ভারত তা আমাদের কোনো কম্পিটিটার নেই আমেরিকার সঙ্গে তো ট্রেড রিলেশন ছিল আছে থাকবে মোদিজি যে ভাষণটা দিয়েছে তাতে বলেছে টক অ্যান্ড ট্রেড টক অ্যান্ড টেরার ট্রেড অ্যান্ড টেরারিজম আর রক্ত এবং খাওয়ার জল সেখান তো পরিষ্কার করেছে জঙ্গিবাদকে যারা সাপোর্ট করবে তাদের সঙ্গে একসঙ্গে বাণিজ্য এবং জঙ্গি চলতে পারে না সেটা তো জঙ্গিবাদকে আশ্রয় দেয় আমেরিকার প্রশংসা না করেও আমি বলতে পারি জঙ্গিবাদের যারা আমেরিকাও বারবার আক্রান্ত হয়েছে এবং আমেরিকাও জঙ্গিবাদের খতম করার ক্ষেত্রে ভারতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অনেক জায়গায় কাজ করছে বা ভবিষ্যতেও করবে তাই আমেরিকা যাওয়ার সঙ্গে বাণিজ্যিক উত্তেজনার কোনো সম্পর্ক নেই এটা নিয়ে বলার জন্য জয়শঙ্কর জি আছেন ভারত সরকার আছে মোদিজী তার ভাষণে ক্লিয়ার করে দিয়েছে ফোন কে করেছে উনি চব্বিশ তারিখে বিহারে বলেছিলেন ভিতরে ঢুকে মারব একশো কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করেছেন জানাজার নামাজ পড়েছে মোদিজি ছিল বলে সম্ভব হয়েছে দিয়েছে পাকিস্তানের সমস্ত এয়ারপোর্ট ওদের বলুন না আমাদের একটা ভাঙা টুকরো দেখাতে আমাদের বলতে হচ্ছে না ওদের পার্লামেন্টে ওদের এমপিরা বলছে যে ডিফেন্স মিনিস্টার বলছে আমি সোশ্যাল মিডিয়া থেকে জেনেছি অস্ত্র লাগবে না লক্ষণ তো তৈরি করা ব্রহ্মীন্টের ভট্টাচার্যের উনি কে এদের ঠাকুরদা চোদ্দ পুরুষ তো চিনে আছে এরা বিবেকানন্দের নাম বলে না নেতাজি সুভাষচন্দ্রের নাম বলে না এরা বিনয় দেশ দিনেশ মাস্টারদা মাতঙ্গিনীর নাম বলে না এরা ঋষি বঙ্কিমচন্দ্রের নাম বলে না এদের বাবা ঠাকুরদা তার উপরে যদি কিছু থাকে কালমাস লেলিন হচিমিন মাওসেতুং স্ট্যালিন মুসলিনী আমরা এসব বলতে না বলে দিয়েছে পাবলিক পুরো নরেন্দ্র মোদিজির সঙ্গে আছে কালকে তেরঙ্গা যাত্রা চালু হয়েছে অরুণাচলের ইটানগর থেকে দিল্লির ইন্ডিয়া গেট সবাই কিভিতে আমরা দেখে নিছি বাকি ষোলো তারিখে কলকাতা দেখবে রিয়েল তেরঙ্গা যাত্রা নেতাজির মাটি স্বামী বিবেকানন্দর ভূমি এই মাটিতে সমস্ত রাষ্ট্রবাদী মানুষ নরেন্দ্র মোদীজির সঙ্গে আছে আমরা দুশো ষাটটা মুন্ডু চেয়েছিলাম হাজারের বেশি মুন্ডু পাওয়া গেছে Uh, sir, you have spoken with the DG of ESF and uh, today the good news has come that... Last uh, several days, the BJP, MLA and important functionaries, they visited Mr. P.K. house. A four-member BJP, MLA team also visited and spoke. Our ex-MP also visited and spoke. মাই সেলফ অলসো স্পোক টু দি ফ্যামিলি সেভার টাইম আই রিকস্ট ডিজি বিএসএফ হি অ্যাস মি বিফোর ফি এইট আওয়ারী আর ওারকিং বিদ ইন শর্ট পিরিয়ড ম্যাটার বিল বিভ দল ক্রেডিট গোজ টু মা দুর্গা all credit goes to our beloved prime minister of india mr narendra modi all credit goes to our home minister strongest home minister of our country mr amit sah and also the dgps they did extraordinary job pk Shah is returning we are happy All the Indian, true are are also active. Sir, Sir, uh, what is uh, uh, program you are taking regarding Yatra to Operation? टू लाइन में मैं बता रहा हूँ एक तो सेवेंद में बीजेपी का जो extended state committee का मीटिंग हुआ वहाँ पार्टी का एडवाइस और डायरेक्शन था लेजिस्लेचर पार्टी शुड मीट एंड टेक ए रेजुलेशन কনগ্র্যাচুলেট ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান প্যারামিলিটারি ফোর্সেস এজ ওয়েল এজ আই মেট ইন আওয়ার সল্ট বিধাননগর বিজেপি অফিস অল বিজেপি এমএলএ মেট অ্যান্ড উই টু কে রেজুলেশন টু কনগ্র্যাচুলেট আওয়ার आर्म फोर्सेस स्पेशली द आर्मी एंड पैरामिलिटरी एंड आवर रिस्पेक्टेड प्राइम मिनिस्टर ऑफ फॉर द विक्ट्री ऑफ द ऑपरेशन सिंधु आज पूरा जितना भी बीजेपी का हमारी माता दीदी बहन एमएलए सब लोग ने इसको लीडरशिप दिया रेजुलेशन हम लोग उसका साथ खड़ा हुआ और सेकेंड थिंग क्या बता रहा था तिरंगा यात्रा जो आ, तेरेंगा को लेकर पूरा देश में तो शुरू हो गया है बंगाल में भी शुरू हुआ है बंगाल प्रदेश बीजेपी ने विदाउट पॉलिटिकल स्लोगन हम लोग सिक्सटींथ को कलकत्ता का जो मेन प्लेस है पॉलिटिक स्क्वायर से नेताजी सुभाष चंद्र बोस जी का स्टैचू तक सैम बाजार तक फोर किलोमीटर एक वीक तिरंगा यात्रा ऑर्गेनाइज कर रहा हूँ मैं आपका माध्यम से कलकत्ता और बंगाल का हर पेट्रियोटिक पीपल जो राष्ट्रवादी जनता है उसको इस मार्च में शामिल करने के लिए रिक्वेस्ट कर रहा हूँ बीजेपी की ओर से थैंक यू दिल्ली की पूर्व मुख्यमंत्री ने सेना के सौरक उठाया क्या के दुखी है जितना मुंह तोड़ जवाब 100 किलोमीटर अंदर घुस के हमारी एयरफोर्स हमारी आर्मी और बॉर्डर में पैरामिलिटरी जिस तरीके से दिया है जिस तरीके से हमारी इंडियन आर्म्स इक्विपमेंट्स एकुम, मॉडर्न ड्रोन से लेकर मिसाइल से लेकर फाइटर जेट से लेकर जितना कामयाबी मिला और जिस तरीके से मासूद अजहर तो उन लोग का फ्रेंड है मसूद हजार का पूरा फैमिली को तबाही कर दिया लोग है इसलिए इस तरीके से राष्ट्र विरोधी और सेना विरोधी उनका टिप्पणी आ रहा है ये लोग रिजेक्ट हो गया है चुनाव में और जो बांचे खुचे है बंगाल में और तमिलनाडु में एक दो एरिया में वो भी अगले दिन साफ हो जाएगा पूरा देश सेना का साथ है देश की सरकार के साथ है। प्रणार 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 नारी। प्रणार नारी।